এই যে ট্যাংরা মাছগুলো দেখতে পাচ্ছেন, তো এগুলো বেশ বড়ই আছে, কিন্তু এই ডিম হয়েছে একটু একটু, এই যে ডিম হয়েছে। তো এই মাছগুলো আবার ঠান্ডার দিনে ভালো হয় মুলু দিয়ে খেতে। তো এবার তো মুলু নেই, গরমের সিজনে তো মুলু পাওয়া যায় না। তো কি দিয়ে করব আমি দেখে আসি। তরমুজটা কাটবো এখন, গোপালদেরকে দেব। ছোট্ট, আমার চাকুটা ছোট্ট হয়ে গেছে, দেখি কি করে কাটতে পারি কিনা। চাকু বেঁকে যাচ্ছে, দেখেছ? এমন করে কাটতে হয়। মানে চুকলাটাই উঠেছে, মেন পার্টটা থেকে গেছে। আমি অল্প এভাবে কেটে নিব। কি সুন্দর রংটা না? আমার গোপু সোনাদেরকে দিব।
হাই,
বলো তুমি কি করছো?
আমি তরমুজের জুস বের করছি।
বের করছো?
হ্যাঁ, এগুলো জলের মতো হয়ে যাবে।
কে খাবে?
মিক্সার গ্রাইন্ডারে ওইটা জল হবে না।
হবে না?
হুম।
এটাতে না করলে যে ভালো হচ্ছে না, তুমি দেখলা না?
এখন এটাতে করে নাও।
দেখো কি সুন্দর বরফ দিয়ে, স্ট্র দিয়ে।
বরফ দিয়ে খাবে? হ্যাঁ, এই যে হয়েছে। এখন এখানে দিয়ে রসটা করে নাও। দেখি তো রস পড়ছে কিনা, হাতটা দাও, পড়ছে কিনা? হ্যাঁ, রস পড়েছে তো।
এটা পিছলে পড়ে যায়।
ও, এখানে দিয়েছি আমি কাঁচা লঙ্কা আর রসুন। স্টিমটা কমিয়ে দিব।
অন্য গ্লাস নিতে বাবা।
কি দিয়েছ?
আইস বলো।
আই
এই যে এখানে কেটে দিয়েছি না, ঢুকায় দাও ব্যাস।
এবারে খাও।
হাতে দাও তুমি।
এখানে এখানে রাখে রেখে খাও।
টেস্টি।
কেমন?
ভালো।
আমি বেগুন পোড়া একদম মেখে নিচ্ছি। সুন্দরই ভালোভাবে সুন্দরভাবে পুড়ছে, গ্যাসে পুড়েছি যদিও। জন্য পেঁয়াজ দিয়ে দিব, তারপর এখানে রসুন লঙ্কা এগুলো আমি ডলে নেব, আর দিয়ে দিব সরষের তেল। লঙ্কাগুলো ডলে নিচ্ছি, ভালোই সিদ্ধ হয়ে গেছে বেগুনের ভিতরে। রসুনটাও, এই যে রসুনটাও সিদ্ধ হয়েছে, এটাও চটকিয়ে নিলাম। খেতে ভালোই লাগবে, আপনারাও খেয়ে দেখবেন। এখন এই সিজনে বেগুন কি হয়, গুটি গুটি হয়ে যায়, তার জন্য এগুলো ভাজা খেতে ভালো লাগে না। এগুলো একটু পুড়িয়ে উনুনে পুড়ালে তো আরও ভালো হয়, কিন্তু নুন দিয়ে দিব আবার। এই যে এখান থেকে নুন দিয়ে দাও, বেশি হবে
না, লাগবে।
আমি একটু উঠিয়ে রেখেছি, যদি একটু বেশি হয়ে যায় এর জন্য দরকার পড়লে দেওয়া যাবে, কিন্তু বেশি হয়ে গেলে ভালো লাগবে না খেতে, লবণ কাটা হয়ে যাবে। দেখো তো আরতি, খেয়ে দেখো কেমন হয়েছে।
দারুণ হয়েছে।
দারুণ হয়েছে, টেস্টি হয়েছে।
বহুত টেস্টি। হ্যাঁ।
আচ্ছা।